জয় শিবচণ্ডী, জয় মা ভবানী। তোমরা দেখিবার লাগছেন ভারতবর্ষের বিদেশমন্ত্রী মাননীয় জয়শঙ্কর মহাশয়ের পার্শ্বত কুচবিহারের পরম ধন্য মহারাজা শ্রী শ্রী অনন্ত রায় দেববর্মা নিজের পারম্পরিক পোশাক পরিয়া একই সারি দাঁড় হয়ে আছে ভারতবর্ষের গণতন্ত্রের মন্দির পার্লামেন্টে। এটা একজন রাজবংশী হয়া মোর কাছে অত্যন্ত গর্বের বিষয়। গণতান্ত্রিক পদ্ধতিতে নিজের অধিকার কেমন করে আদায় করার লাগে, অনন্ত মহারাজের নীতি আদর্শ এর জলজ্যান্ত প্রমাণ। অনন্ত মহারাজ কুচবিহারবাসীর, কুচবিহারের মান সম্মান, ইতিহাস, সমন্বয়, সম্প্রীতি, ভাষা, সংস্কৃতি ভারতবর্ষের এক নতুন স্থান তৈরি করেছে, যা অত্যন্ত গর্বের বিষয় সবার রাজবংশী মানুষের, ক্ষত্রিয় সমাজের। সারা ভারতের ক্ষত্রিয়গুলাই এক হয়েছে অনন্ত মহারাজের নীতি ও আদর্শের মাধ্যমে, যা অখণ্ড ভারত গঠন করার জন্যে অত্যন্ত প্রয়োজন। জয় শিবচণ্ডী, জয় মা ভবানী।